ISRO কি সত্যি টাকার অপচয়? অনেকে বলেন দেশে দারিদ্রতা আছে, সেক্ষেত্রে ISRO-র পেছনে টাকা খরচা করা নিতান্তই বিলাসিতা। তবে সত্যিটা সত্যিই আলাদা। 2024-25 অর্থবর্ষে একজন ভারতীয় নাগরিকের জন্য ISRO-তে বার্ষিক গড় বিনিয়োগের পরিমাণ 9 টাকা 31 পয়সা, যে পরিমাণ এতটাই সামান্য যে যা এক কাপ চা অথবা কফির দামের প্রায় সমান। তো আজকে দেখাই যাক এক কাপ চা কিংবা এক কাপ কফির মূল্যের বিনিময়ে আমরা ISRO-র কাছ থেকে কি কি পেয়ে থাকি। তো সবার প্রথমেই যেটা বলবো, আবহাওয়া ও কৃষিতে আমাদের ISRO-র অবদান। ISRO এর রিমোট সেন্সিং স্যাটেলাইটগুলোর মাধ্যমে কৃষি উৎপাদন, ফসলের স্বাস্থ্য এবং আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত তথ্য প্রদান করা হয়। এই তথ্যগুলি কৃষকদের ফসল চাষের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে থাকে। এবারে দেখে নেওয়া যাক টেলি এডুকেশন এবং টেলিমেডিসিন সংক্রান্ত কি কি সুবিধা আমরা ISRO-র কাছ থেকে পেয়ে থাকি। ISRO এর টেলিমেডিসিন প্রোগ্রাম শুরু হয় 2001 সাল থেকে, যা গ্রামীণ ও দূরবর্তী অঞ্চলের রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে সংযুক্ত করে। বর্তমানে এই প্রোগ্রামটিতে 60টি বিশেষায়িত হাসপাতাল, 306টি গ্রামীণ অথবা জেলা হাসপাতাল ও মেডিকেল কলেজের সাথে সংযুক্ত করেছে। দুর্যোগ ব্যবস্থাপনাতেও ISRO-র অবদান কম নয়। ISRO এর স্যাটেলাইট যোগাযোগ ও নেভিগেশন সিস্টেমগুলি দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিজাস্টার ম্যানেজমেন্ট সাপোর্ট অথবা DMS প্রোগ্রামের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগের পূর্বে, চলাকালীন এবং পরবর্তী সময়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারকে স্যাটেলাইট ভিত্তিক তথ্য সরবরাহ করা হয় এর মাধ্যমেই। এবারে দেখে নেব বৈজ্ঞানিক উন্নয়ন ও গর্ব আমাদের ভারতের বৈজ্ঞানিকদের দ্বারা মঙ্গল অভিযান। ISRO এর মার্স অরবিটার মিশন বা মঙ্গলায়ন ভারতের প্রথম অন্তঃগ্রহ মিশন, যা 2013 সালের 5ই নভেম্বর PSLV C-25 রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়। এই মিশনে ব্যয় ছিল প্রায় 450 কোটি। এখানেই শেষ নয়, ISRO কিন্তু বিদেশি উপগ্রহ উৎক্ষেপণ করেও সেখান থেকেও আয় করে থাকে। ISRO 2015 থেকে 2024 সালের মধ্যে 393টি বিদেশি উপগ্রহ এবং 3টি ভারতীয় গ্রাহক উপগ্রহ বাণিজ্যিকভাবে উৎক্ষেপণ করেছে, যার মাধ্যমে প্রায় 143 মিলিয়ন US dollar বৈদেশিক মুদ্রা আয় করেছে।
ISRO মানে শুধুমাত্র মহাকাশ নয়, ISRO মানে আমাদের দেশের ভবিষ্যৎ, বিজ্ঞান, আত্মনির্ভরশীলতা ও গর্ব। তাই যারা বলেন ISRO মানে টাকার অপচয়, তারা হয় জানেন না, নয়তো বুঝতে চান না।